পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। 5 টাকা খেলে 500 টাকা বলে দেয় চোর। কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো।
যদি প্রশ্ন ওঠে যে এই ভারতবর্ষের সবচেয়ে ব্যর্থতম মুখ্যমন্ত্রীর নাম কি, অন্তত আজকের পর এক নিঃশ্বাসে আপনি বলতে পারবেন এই ভারতের সবচেয়ে ব্যর্থতম মুখ্যমন্ত্রীর নাম হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ তিনি নিজেই স্বীকার করে নিচ্ছেন, তিনি নিজেই স্বীকার করে নিচ্ছেন তার দলের নেতারা চুরি করছে, তার পুলিশ চুরি করছে, তার প্রশাসন চুরি করছে, এবং যে চুরি করার জন্য এই রাজ্যের, এই পশ্চিমবঙ্গের মানুষকে ভুগতে হচ্ছে সব জায়গায়। তো রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি স্বীকার করে নেন যে তার দল, তার পুলিশ এবং প্রশাসনের চুরি করার জন্য, দুর্নীতি করার জন্য এই রাজ্যের মানুষকে ভুগতে হচ্ছে, তারপরে কেন আমরা জোর গলায় বলতে পারবো না যে এই ভারতবর্ষের সবচেয়ে ব্যর্থতম অযোগ্য মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়? শুধু তাই নয়, নেতারা যে চুরি করছে সেটা তো স্বীকার করে নিচ্ছেন আজকে মুখ্যমন্ত্রী, সেই সঙ্গে পুলিশও যে চোর, কোথায় কোথায় পুলিশ চুরি করছে, বালি চুরি, কয়লা চুরি, সিমেন্ট চুরি, এমনকি বাজারে যে মালপত্র যাচ্ছে সেখান থেকেও হপ্তা নিচ্ছে, ফলে বাজারের জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তার পেছনেও তারই পুলিশ ব্যবস্থা আছে। অবিশ্বাস্য ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন, স্বীকার করছেন রাজ্যে চুরি হচ্ছে, তবু রাজ্যের মানুষ বিশ্বাস করছে না। আর কি কি বললেন তিনি আজকে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, কিভাবে এই রাজ্যে চুরি হচ্ছে সেটা এতদিন বিরোধী দলের নেতা নেত্রীরা বলতো, সাংবাদিকরা বলতো, আজকে এই রাজ্যের চুরির ঘটনা, তৃণমূলের আমলে চুরির ঘটনা তুলে ধরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নেতাদের টাকা খেতে গেলে অনেক কিছু ভাবতে হয়, বুঝলেন তো, তাদের একটা দায় দায়িত্ব থাকে। নেতারা ইচ্ছা করলে কিন্তু টাকা খেতে পারে না, মানে নেতারা টাকা খায়, অনেক কিছু ভেবে টাকা খেতে হয়। কে বলছেন না? আর কোনো বিরোধী দলের নেতা নেত্রীদের কথা আজকে শোনাবো না আপনাদের। এ রাজ্যে চুরির ঘটনা শোনাবো এবং সেই চুরিটা স্বয়ং স্বীকার করে নিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি আরো বলেছেন যে তৃণমূল নেতাদের এই যে চুরির অভিযোগ উঠছে, এর পেছনে আবার পুলিশও দায়ী আছে। পুলিশের নিচুতলার কর্মীরা এত চুরি করছে যার দায়ভার নিতে হচ্ছে তৃণমূলের নেতাদের।
আপনার বাড়িতে পুলিশের কর্মী আছে নাকি? নিচুতলার পুলিশের অফিসার কর্মী যদি থাকেন তাহলে আজ থেকে তিনি হয়ে গেলেন চোর, অফিসিয়ালি চোর। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, একেবারে Nabanna এ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, এই রাজ্যের নিচুতলার কর্মী এবং অফিসারদের পরিষ্কার চোর বললেন। এরপর আর বিরোধী দলের নেতা নেত্রী শুধু নয়, শুধু সাংবাদিকদের মুখ থেকে নয়, আপনারা যে কোনো পুলিশ কর্মীকে একেবারে মুখের ওপর চোর এবং দুর্নীতিবাজ বলতেই পারেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। বিশ্বাস হচ্ছে না তো? আমারও বিশ্বাস হয়নি যতক্ষণ না এটা শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। ঠিক কিভাবে পুলিশ এবং প্রশাসনকে এবং নেতাদের চোর বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। 5 টাকা খেলে 500 টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও।
পরিষ্কার মুখ্যমন্ত্রী বলছেন পুলিশ এবং প্রশাসনের একাংশ টাকা খাচ্ছে, যার দায়ভার তৃণমূল নেতাদের ঘাড়ে এসে পড়ছে। এই যে রোজকার মূল্যবৃদ্ধি হচ্ছে বাজারে, এই হপ্তা খাচ্ছে পুলিশ, তার জন্য রোজকার মূল্যবৃদ্ধি হচ্ছে। বাজারে আনাজ, শাক সবজি, আলু, পেঁয়াজের দাম আকাশ ছুঁয়েছে এবং এর জন্য পুলিশ এবং প্রশাসনের একাংশ দায়ী। প্রশাসনের কিছু লোক হপ্তা তুলছে, তার জন্য দায়ী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি তো একটা পয়সাও নিই না, তাহলে অন্য কেউ যদি নেয় কেন ছাড় পাবে? মানে মুখ্যমন্ত্রী এটা বাংলার মানুষকে বলতে চাইছেন বারবার যে তিনি নাকি একটা পয়সাও নেন না। মানে এরকম প্রশ্ন কি উঠেছে? মানে মানুষজনের মধ্যে কি এরকম প্রশ্ন উঠেছে যে এই যে এত রাজ্য জুড়ে চুরি দুর্নীতি হচ্ছে, তার ভাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও যায়? তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে বাধ্য হলো একেবারে Nabanna এ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যে আমি একটা পয়সাও নিই না, তাহলে অন্য কেউ নিলে কেন ছাড় পাবে? এবং তিনি এদিন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নাকে সাক্ষী রেখে পরিষ্কার ঘোষণা করলেন তার পুলিশ এবং প্রশাসন চুরি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার টাকার দরকার নেই, আমার দলের জন্য টাকার দরকার হলে আমি মানুষের কাছে আঁচল পেতে টাকা নেব। মানুষের কাছে আঁচল পাতার কি দরকার? তার জন্য তো ডিআর লটারি আছেই, কোটি কোটি টাকার গল্প।
তার জন্য তো সিএসসি আছেই না, কোটি কোটি টাকার গল্প, মানুষের কাছ থেকে বেশি করে ইলেকট্রিক বিল নিয়ে তৃণমূলের ফান্ডে দেওয়া, এ সমস্ত আমরা দেখে এসেছি। মানুষের কাছে সাহায্য নিতে হবে না, মানুষের ঘাড় ভেঙে বাকিদের কাছ থেকে কিভাবে তৃণমূল টাকা পাচ্ছে এটা গোটা বাংলার মানুষ জেনে গেছে। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো হুঁশিয়ারি দিয়ে আজকে বলেছেন প্রশাসনের শীর্ষকর্তাদের, যেখানে তার সচিবরা বসেছিলেন তাদেরকে শাসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি তো তোমাদের বলেছিলাম আলু অতিরিক্ত হয়ে গেলে আইসিডিএস মিড ডে মিল নিয়ে নেবে, তারপরেও কিভাবে মানুষকে বিপদে ফেলে বাইরে আলু পাঠানোর সাহস হয় আপনাদের? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মুখ্যমন্ত্রী যার নাকের ডগায় পুলিশ চুরি করে, যার নাকের ডগায় প্রশাসন চুরি করে, যার নাকের ডগায় তৃণমূল নেতারা চুরি করে, যার নাকের ডগায় তারই প্রশাসনের কর্তা ব্যক্তিরা এ রাজ্যের মানুষকে আলু খেতে না দিয়ে বাইরে পাচারও করে দেয়। আমি বলছি না, কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলছে না, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় Nabanna এর 14 তলায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে বলছেন। দেখুন আপনারা।
সব আলুটা বেরিয়ে গেছে, মাথায় রেখো। আজকে আলুর দাম বাড়ছে। পেঁয়াজ আমি কষ্ট করে তৈরি করতে শুরু করেছিলাম, বাংলায় পেঁয়াজ তৈরি হতো না বলে, সবটা নাসিক থেকে আসতো। সেই পেঁয়াজ আমার খাওয়ার পেঁয়াজ নেই, আমাকে নাসিক থেকে আনতে হয়। আমার পেঁয়াজ বাইরে বিক্রি হয়ে যাবে কেন? আমি তো 50% পর্যন্ত প্রোডাকশন এখনো কত পর্যন্ত হয়েছে?
এখন 7 লক্ষ টন।
7 লক্ষ টন টন আমি বুঝি না,
তো আগে 4 লক্ষ টন হতো, এখন 3 লক্ষ টন বেড়েছে আপনার।
আমি পার্সেন্টেজ জিজ্ঞেস করছি, কত পার্সেন্ট?
75%
75% আমি সেই জায়গাটায় নিয়ে এসেছি। তো আমার যদি 50% বিক্রি হয়ে যায় বাইরে, এক্সপোর্ট হয়ে যায়, কারা গো? তাকে আমি টাকা দেবো, তাকে আমি বিমা দেবো, তাকে আমি জমি উর্বর করার জন্য ইকুইপমেন্টস দেবো,
প্রিজার্ভেশনের জন্য দিচ্ছেন।
প্রিজার্ভেশনের জন্যও দিচ্ছি। আর কিছু লোক বিজনেস করতে গিয়ে কমার্শিয়ালি স্টেটকে এক্সপ্লয়েট করবে, এটা যারা চাষি তারা করে না, এটা কিছু মিডল ম্যান আছে তারা করে, যারা দালালি করে সমাজটাকে শেষ করে দেয়। আমি আজকে যেটা প্রেসকে বলবো যে প্লিজ এগুলো পজিটিভভাবে দেখুন, নেগেটিভভাবে দেখার চেষ্টা করবেন না। আপনারা কি করেন, পজিটিভ জিনিসটাকে অ্যাভয়েড করে অলওয়েজ নেগেটিভ ব্যাপারটাকে সামনে নিয়ে আসেন। তাহলে তো আপনাদের সামনে মন খুলে আমি ট্রান্সপারেন্সি মেনটেন করে, স্বচ্ছতা মেনটেন করে কোনো কাজ করতে পারবো না। আর তা যদি না করতে পারি তাহলে জনগণ জানবে কি করে যে আমরা কি করতে যাচ্ছি, কি না করতে যাচ্ছি, কোনটায় ভুল কোনটায় ত্রুটি। এটাও তো জনগণকে জানাতে আমি বাধ্য।
এবং সেটা সংশোধনের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে? আপনাদের এটা আমি অনুরোধ করব। আমি জানি কোনো কোনো চ্যানেল আমার একদম 100% এগেনস্ট, তারা একটাও পজিটিভ দেবেন না, টোটালটাই ন্যারেটিভ আর নেগেটিভ করবেন। তাই যদি করেন তাহলে জেনে রাখুন, আগামী দিন যদি আমি ট্রান্সপারেন্সি নিয়ে মিটিং করি তাহলে আমি তাদের বাদ দিয়ে করব।
শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাজনৈতিক নেতা 5 টাকা খেলে পরে বলা হয় 500 টাকা খেয়েছে। মানে তার দলের নেতারা যে টাকা খাচ্ছে এটা মোটামুটি বাংলার মানুষের কাছে আজকে স্বীকার করে নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তবু রাজ্যের মানুষের কি ঘুম ভাঙবে? সবাই টাকা খাচ্ছে, কিন্তু টাকার পরিমাণটা হচ্ছে কোটির অঙ্কে। আর আপনার বাড়ির নারীর অ্যাকাউন্টে আপনার বোন, মা, বউকে 1200 এবং 1500 টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই চুরির শরিক করে নিচ্ছে। যে আমাদের নেতা, পুলিশ, প্রশাসন চুরি করছে, সেই চুরির ভাগ আপনাদের অ্যাকাউন্টেও কিছু করে পাঠাচ্ছে। আপনারা নিশ্চয়ই বাল্মীকির গল্প শুনেছেন। দস্যু রত্নাকর যখন বাল্মীকি হয়েছিল, তার আগে দস্যু রত্নাকর বাড়ি এসে জিজ্ঞাসা করেছিল, আমি এই যে মানুষ মারছি, চুরি করছি, দুর্নীতি করছি, এই যে পাপ করছি, টাকা এনে দিচ্ছি, এই পাপের ভাগ তোমরা নেবে তো? দস্যু রত্নাকরের বাড়ির লোক বলেছিল, তোমার ইনকাম করা কাজ, তোমার দুর্নীতির টাকা কিভাবে আনছো তার ভাগ আমরা কেন নেবো? তোমার দুর্নীতি পাপের ভাগ আমরা নেবো না। বাংলার মানুষ কবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে পারবেন যে আপনার দুর্নীতির ভাগ, আপনার দুর্নীতির দায়িত্ব, আপনার পাপের বোঝা আমরা আমাদের ঘাড়ে নেব না, আপনি 1200-1500 টাকা দিচ্ছেন তো কি হয়েছে? এটা কবে বাংলার মানুষ বলতে পারবে সেটাই এখন দেখার। দস্যু রত্নাকর বলেছিলেন বলেই তো বাল্মীকি হয়েছেন, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাজনৈতিক নেতা 5 টাকা খেলে বলা হয় 500 টাকা খেয়েছে। নেতারা টাকা খাওয়ার আগে ভাবে, কিন্তু নিচুতলার পুলিশ কর্মী, প্রশাসনের লোক সরকারকে ভালোবাসে না, নিজের স্বার্থটা দেখে এবং টাকা খায়। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন রাজ্যের তিনি নাকি 1,09,00,000 কৃষককে টাকা দিয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পে এই বছরই দেওয়া হয়েছে নাকি 5,859 কোটি টাকা। ওরে বাপরে, রাজ্যের কোনো কৃষক 5,859 কোটি টাকার মতো পেয়েছে কিনা, বা কতজন কৃষক পেয়েছেন, 1,09,00,000 কৃষক পেয়েছেন কিনা, সবচেয়ে বড় প্রশ্ন। জানি না এই হিসেব আমাদের হাতে আসবে কিনা। এ সত্যি কি রাজ্যে 1,09,00,000 কৃষক এই 5,859 কোটি টাকা পেল, নাকি এটাও কিছুটা দিয়ে বাকিটা তৃণমূলের ফান্ডে ঢুকলো? মমতা বন্দ্যোপাধ্যায় আর কি বললেন শুনুন আপনারা।
যদি কোনো রাজনৈতিক দলের লোক খায় তার কলার চেপে ধরো, তাকে আইনের প্যাচে ধরো, আইনত জেলে পাঠাও। এখানে কোনো এক্সকিউজ আমি চাই না, আমার দরকার নেই এক পয়সাও। বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব। আজ পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে। অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন? কেন ছাড়বে?
একই আইন, law must be apply to each and every individual together. There should not be any discrimination. কেউ কেউ ভাবে একে ম্যানেজ করি, ওকে ম্যানেজ করি, নিয়ে এক্সটর্শন করি, তারা বাঁচাবে। কেউ বাঁচাবে না, আমি তো বাঁচাবো না। আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই। তুমি এসটিএফকে স্ট্রং করো, অ্যান্টি করাপশন ব্যুরোকে স্ট্রং করো। আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই। তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে। আর যে যে যার যার বিরুদ্ধে কমপ্লেন আছে, কমপ্লেন পেলে ক্রস চেক করো। কেউ কেউ মিথ্যে কথা বলেও কমপ্লেন করে। সত্যি যদি প্রবলেমটা জেনুইন হয় তাহলে টেক স্ট্রং অ্যাকশন, কেউ বাধা দেবে না। আর কেউ বাধা দিলে আমি শুনবো না, আমি তো আমার কথাই শুনবো না, মানে আমি নিজের কথা বলছি। আমি আমাকে যদি ক্ষমা না করি তাহলে তোমরা কাকে?
তাহলে আর বিরোধী দলের নেতা নেত্রী, বিরোধী দলনেতা Suvendu Adhikari, BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বা অন্যান্য নেতা নেত্রীদের বলতে হলো না, বা সিপিএম এর নেতাদের, কংগ্রেস নেতাদের বলতে হচ্ছে না যে তৃণমূল মানেই চোর। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পরিষ্কার Nabanna এর চেয়ারে বসে, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে পরিষ্কার এই বাংলার মানুষকে জানিয়ে দিলেন, তার দলের নেতারা, তার নিচুতলার পুলিশ কর্মীরা এবং তার প্রশাসনের নিচুতলার কর্মীরা চুরি এবং দুর্নীতি করছে, যার জন্য এই রাজ্যের মানুষকে ভুগতে হচ্ছে। আমি জানি না নিচুতলার পুলিশ কর্মী অফিসাররা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর বদনাম আর কতদিন সহ্য করবেন, কারণ তারাও জানেন, আমরাও জানি, সবচেয়ে বেশি চোর হচ্ছে উপরতলায় যে সমস্ত পুলিশ কর্মী এবং অফিসাররা আছেন, যারা এই মুহূর্তে তৃণমূলের চটি চেটে চলছে এবং দলদাসগিরি করে চলছে। আর সেটাই এখন দোষ চাপাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের নিচুতলার পুলিশ কর্মী অফিসারদের ঘাড়ে। এখনো যারা পুলিশের নিচুতলায় কর্মী এবং অফিসার আছেন, তাদেরকে আজকে তাদেরই মুখ্যমন্ত্রী, তাদেরই পুলিশ মন্ত্রী চোর বলে দাগিয়ে দিলেন। তাদেরকে এই বাংলার সাধারণ মানুষ আর কি সম্মান দেবে? পুলিশ প্রশাসনের নিচুতলায় যারা কাজ করছে, ব্লক লেভেলে যারা কাজ করছে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় চোর দুর্নীতিবাজ বললেন। সাধারণ মানুষ আপনাদের কি সম্মান দেবে? কি বলবেন আপনারা? অফিসিয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করলেন দলের নেতারা, পুলিশ প্রশাসন চুরি করছে, টাকা খাচ্ছে। এরপরে আপনারা আর কি বলবেন? এবার তো অন্তত মাথা উঁচিয়ে তৃণমূল নেতা কর্মীদের বলতে শিখুন যে তৃণমূল মানেই চোর। আমরা বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী বলছেন। কি বলবেন আপনারা? এবার বলুন, ওই যে প্রথমে যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম, যে এই ভারতবর্ষের সবচেয়ে ব্যর্থ অযোগ্য মুখ্যমন্ত্রীর নাম কি? যে মুখ্যমন্ত্রী স্বীকার করে নেয় তার দলের নেতাকর্মীরা নিচুতলার পুলিশ প্রশাসন চোর, তার চেয়ে বড় অপদার্থ, অযোগ্য আর ব্যর্থতম মুখ্যমন্ত্রী আর কে হতে পারে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media বিভিন্ন খবরের অছিলায় এই সমস্ত খবর চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা আবার সেই ঘটনাগুলি আপনাদের সামনে তুলে ধরবো যেগুলো মেনস্ট্রিম টিভি মিডিয়া এবং খবরের কাগজ বেশি করে চেপে যাওয়ার চেষ্টা করবে, কারণ আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।